আগামী মে থেকে জুনের মধ্যে যে ঢাকা বিশ্ববিদ্যালয় MBA এর সার্কুলারটা হবে, এই সার্কুলারে যারা হচ্ছে একটা MBA করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মোটামুটি হচ্ছে ব্যাখ্যা করব, আপনি কিভাবে পড়াশোনা করতে পারবেন এবং হচ্ছে আপনি যারা বাসায় আছেন, যারা চাচ্ছেন হচ্ছে নিজে নিজে প্রিপারেশন নেবেন, কোন কোন জায়গায় হচ্ছে আপনি প্রিপারেশন নিতে পারেন, এটা হচ্ছে আমি বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা কোর্স শুরু হতে যাবে কিছুদিন পর থেকে। যারা হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান, কারণ হচ্ছে অনেকে আছে যারা জব করেন এবং অনেকে আছে যে হ্যাসেল নিতে চান না, তো একটা যারা গোছানো প্রিপারেশন নিতে চান আমার কোর্সে জয়েন হতে পারেন, যে হচ্ছে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যাব, একদম হচ্ছে আপনার ইংলিশ, ম্যাথ, জিকে সবকিছুই হচ্ছে আপনার একদম বেসিক থেকে যাবে এবং রিটেনও এক্সট্রা ক্লাস থাকবে। তো আপনারা যারা হচ্ছে কোর্সটি করতে চান, ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুক ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আমার সাথে যে যোগাযোগ করতে পারেন। এবং সামনেই বারো তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার হচ্ছে যখন হচ্ছে আপনি একটু যখন একটা কম্পিটিটিভ এক্সাম দিবেন, আপনার হচ্ছে জানা লাগবে কিভাবে হচ্ছে পরীক্ষাটা হয় এবং কত মার্ক থাকে। এখন হচ্ছে দুইটা পদ্ধতিতে পরীক্ষা হয়, একটা হচ্ছে এমসিকিউ এবং রিটেন। একই ধরেন হচ্ছে আপনার প্রথমত এমসিকিউ পরীক্ষা হবে, পরবর্তী রিটেন পরীক্ষা হবে। তো আপনার একদিনে এক জায়গায় বসে আপনার হচ্ছে পরীক্ষাটা দেওয়া লাগবে। তো এমসিকিউতে থাকে আপনার হচ্ছে পঞ্চান্ন এবং হচ্ছে রিটেনে পঁচিশ, এবং হচ্ছে পাস মার্ক হচ্ছে ফর্টি পার্সেন্ট। বুঝতে পারছেন যে ফর্টি পার্সেন্ট তার মানে কি, ধরেন যে এই যে আশি মার্ক আছে এবং হচ্ছে আরো বিশ মার্ক আছে আপনার হচ্ছে দশ মার্ক হচ্ছে আপনার দশ মার্ক হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের উপর, আপনার হচ্ছে পাঁচ মার্ক হচ্ছে আপনার ইয়ার অফ স্কুলিং মানে এসএসসি, এইচএসসি, তারপর অনার্স, এগুলো সব উপর, আর পাঁচ মার্ক হচ্ছে ভাইবার উপর। এই এই আপনার হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কের মধ্যে আপনার হচ্ছে মানে চল্লিশ গত যে পরীক্ষাটা আছে ওটা যদি দেখেন, ওটার মধ্যে মোটামুটি লাস্টে আপনার হচ্ছে পাশ করাইছে একচল্লিশ পয়েন্ট সামথিং এ, কিন্তু হচ্ছে যারা লাস্ট পর্যন্ত টিকছে তাদের মার্কটা একটু বেশি ছিল ফর্টি ফাইভ, যে হচ্ছে আপনার সাবজেক্ট দিছে, চান্স পাইছে, ঠিক আছে না, পাশ হয়েছে আপনার ফর্টি ওয়ানে। অনেকে বলবেন বলবে দেখবেন হচ্ছে ফর্টি ওয়ানে তারা হচ্ছে চান্স পেয়ে গেছে, ব্যাপারটা এরকম না। এই বছর হচ্ছে এক্সেপশন ছিল গত ডিসেম্বরে। এখন আসি আপনি প্রিপারেশনটা নেবেন কিভাবে। প্রথমত ইংলিশ, ম্যাথ এবং হচ্ছে জিকে আপনার হচ্ছে আছে, এবং হচ্ছে রিটেনটাও একসাথে প্রিপারেশন নেবেন। দুইটা জায়গায় মানুষ সবচেয়ে বেশি হচ্ছে ধরা খায়, একটা হচ্ছে ম্যাথ আর একটা হচ্ছে রিটেনে। এই দুইটা জায়গা হচ্ছে আপনার ধরেন ভালো মতো প্রিপারেশন না নিলে, প্র্যাকটিস না করলে আপনার অনেক পরিমাণে ল্যাকিংস হয়ে যায়। এখন হচ্ছে ফার্স্টে আসি ইংরেজি প্রিপারেশন। ইংরেজি প্রিপারেশনটা ফিফটি পার্সেন্ট হচ্ছে ভোকাবুলারি আর ফিফটি পার্সেন্ট আসে গ্রামাটিক্যাল বেস, ল্যাঙ্গুয়েজ বেস। তো আপনার যখন হচ্ছে আপনি কি করবেন, এখন থেকে হচ্ছে আপনার কি ভোকাবুলারি পড়াশোনা করে দেবেন। এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচটা প্রিপোজিশন আসবে, পাঁচটা প্রিপোজিশন আসবে। তো আপনি কি করা লাগবে যে হচ্ছে প্রিপোজিশনগুলো আছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না, এমনি নিয়মগুলো যেগুলো আছে, ধরেন সাপোজ হচ্ছে কোনো একটা সারফেসের উপরে আছে, এগুলো হচ্ছে অন হয়, বড় প্লেসের আগে হচ্ছে ইন হইতেছে, ছোট প্লেসের আগে হচ্ছে অ্যাট হইতেছে, তারপর হচ্ছে আপনার স্পেসিফিক টাইমের আগে হচ্ছে অ্যাট হচ্ছে। তো এগুলো আপনার পড়া লাগবে, এগুলো পড়লে মোটামুটি হবে। এবং হচ্ছে আমি তো এক্সট্রা ক্লাসে নিই আমার কোর্সের মধ্যে, এগুলা যদি হয়ে যান আমার কোর্সের মধ্যে তাহলে এগুলা আমি ফাইল দিয়ে দেবো। আর ফিফটি পার্সেন্ট আপনার হচ্ছে পড়া লাগবে গ্রামার। এখন হচ্ছে গ্রামারের মধ্যে হচ্ছে আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, টেন্স, হ্যাঁ এগুলো হচ্ছে পড়াশোনা করতে হবে। এখন হচ্ছে টেন্সটা আপনার ডাইরেক্ট না আসলেও এই জায়গায় হচ্ছে ট্রান্সলেশন থাকবে, এসে থাকবে, তারপর হচ্ছে সামারি রাইটিং থাকবে, ঠিক আছে? তো ওর জন্য পড়তে হবে। আপনার হচ্ছে গ্রামাটিক্যাল সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে আপনার সেন্টেন্স কারেকশন আসবে, তিনটা চারটাও আসতে পারে, তিনটা মোটামুটি আসে সেন্টেন্স কারেকশন আসে। প্লাস হচ্ছে এই যে ফিফটি পার্সেন্ট ভোকাবুলারি বললাম, এই জায়গায়ও আপনার অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, তারপর হচ্ছে যে ভোকাবুলারি বেসড, প্লাস হচ্ছে ওই জায়গায় সেন্টেন্স কারেকশন একটা ব্যাপার থাকে। তো এর জন্য আপনার কি সেন্টেন্স কারেকশন, তারপর হচ্ছে আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলো হচ্ছে পড়তে হবে আপনার ভালো মতো। আপনার টোফেল, ক্লিপস টোফেল যেটা আছে ইংরেজির, ওইটা পড়তে পারেন। ম্যাথের ক্ষেত্রে আসি, ম্যাথের মধ্যে আপনার ধরে ধরে টপিক শেষ করতে হবে, ঠিক আছে? প্রথমত হচ্ছে আপনার হচ্ছে প্রফিট লস, প্রফিট লস বা হচ্ছে লাভ ক্ষতি। এই লাভ ক্ষতি থেকে প্রতি বছর হচ্ছে কি প্রশ্ন থাকে। তো আমি বলতেছি লাভ ক্ষতি, পার্সেন্টেজ, সূচক, বীজগণিতের রাশি। সূচকের মধ্যে আপনার হচ্ছে আমি টাইপটা বলে দিই, সূচকের মধ্যে প্রচুর টাইপ আছে, ঠিক আছে? তো ধরেন হচ্ছে এরকম টাইপ যে হচ্ছে আপনার ম্যাথগুলো আছে যে এই যে বেস এক হইলে বেস উঠায় যায় ফাইভ ইকুয়াল টু সিক্স, বা হচ্ছে আপনার সাপোজ ধরেন হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়াই, আপনার হচ্ছে উপরের যে পাওয়ারটা পাওয়ারটা সেম, তখন হচ্ছে পাওয়ার সেম হইলে বাদ দেওয়া যায়, এইটা ম্যাথগুলো আসে। তারপর হচ্ছে আপনার বীজগণিতের রাশির মধ্যে এক্স এবং ওয়াই এর মান নির্ণয়, এই ম্যাথগুলো আসে। তারপর হচ্ছে লাভ ক্ষতি, পার্সেন্টেজ, অ্যাভারেজ, তারপর হচ্ছে আপনার তারপর হচ্ছে আপনার এই সূচক, তারপর হচ্ছে আপনার বীজগণিতের রাশি, এগুলো থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। তারপর হচ্ছে আপনার যে উপপাদ্য যেটা হচ্ছে আছে ওই জায়গা থেকে এত পরিমাণ আসে না, মানে জ্যামিতি পার্টটা থেকে অনেক একটু কম প্রশ্ন আসে, দুইটা বা তিনটা সর্বোচ্চ। এখন আপনি কি করতে পারেন যে হচ্ছে আপনার ত্রিভুজ এটা একটু পড়তে পারেন, যে হচ্ছে আপনার কত মানে বৃত্তর ব্যাপারটা, বৃত্ত যে বেসিক, ঠিক আছে, এটা হচ্ছে আপনি একটু পড়বেন। তারপর হচ্ছে আপনার এগুলাই মোটামুটি পড়লে এগুলা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, মানে পাঁচ ছয়টা টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আর এভারেজ, এজ, তারপর হচ্ছে আপনার ধারা, তারপর হচ্ছে আপনার সেট, এগুলা থেকে মোটামুটি দেখা যায় একটা একটা করে প্রশ্ন আসে। কিন্তু গত যে ডিসেম্বর পরীক্ষা হলো এভারেজ থেকে মোটামুটি হচ্ছে আপনার দুইটা প্রশ্ন আসছিল। তারপর হচ্ছে আপনার মোটামুটি একদম বেসিক থেকে আসছে যে হচ্ছে আপনার সাম বা টোটাল যে ম্যাথগুলো, টোটালের ম্যাথগুলো যে বের করা, ঠিক আছে, ওইটা আমি আর আরো সোজা করে বলে দিই। ধরেন হচ্ছে গড়ের সূত্র ইকুয়াল টু কি, যোগফল, যোগফল বাই হচ্ছে যতগুলো নাম্বার মানে এন যে থাকবে এটা হচ্ছে যে ভাগ হবে। তো আপনার এই গড় তো আপনি বের করা শিখলেন, আপনার হচ্ছে এই যে যোগফলটা হচ্ছে আপনার কি বের করা শিখতে হবে। তো যোগফল ইকুয়াল টু কি হবে, যোগফল ইকুয়াল টু গড় ইন্টু হচ্ছে এই যে এন। তো এইটা হচ্ছে আপনার ছিল, দুইটা ম্যাথ ছিল এটাতে এই জায়গা থেকে। তো এটাও আপনার ভালো মতো করতে হবে। তো এগুলো শেষ করার পর আপনার এগুলো শেষ করার পর বাকি যে টপিকগুলো থাকবে, ঠিক আছে, পার্টনারশিপ, তারপর হচ্ছে আপনার রিয়েল নাম্বার, এগুলো ধরবেন একটা একটা সময়। রিয়েল নাম্বারের মধ্যে বা নাম্বার সিস্টেমের মধ্যে আপনার দশমিকের গুণ ভাগ এটা আপনি করবেন, এটা হচ্ছে করলে আপনার অনেক জায়গায় হচ্ছে ক্লিয়ার আপ হবে। তারপর আসি জিকে। জিকের মধ্যে আপনার ব্যাপারটা হচ্ছে কি, জিকের মধ্যে আপনি যত কম্পিটিটিভ এক্সামে যান না কেন জিকে আপনি পরে শেষ করতে পারবেন না। তো আমি যখন আমার কোর্সে করি কি, আমি হচ্ছে আমি বলি এভাবে যে হচ্ছে আপনি আগে হচ্ছে চান্সটা নিশ্চিত করবেন, পরবর্তীতে বাকি টপিকগুলো শেষ করবেন। তো জিকের মধ্যে আপনি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শেষ করবেন। সাপোজ ধরেন হচ্ছে আপনার মেতে পরীক্ষা হলে মেয়ের আগের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এগুলো শেষ করে ফেলবেন। প্রথম আট নয় পৃষ্ঠার যে অবজেক্টিভ গুলো থাকে বা এমসিকিউ গুলো থাকে ওগুলো আগে শেষ করবেন, তারপরে বাকিগুলো আস্তে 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 শেষ করবেন। তারপরে হচ্ছে এগুলো শেষ হয়ে গেলে আপনার হচ্ছে পদ্মা সেতু, তারপর হচ্ছে যেহেতু MBA ডিগ্রিটা ইকোনমিক কেন্দ্রিক বা এই তো ইকোনমিক্যাল বা বাংলাদেশ ব্যাংকের রিলেটেড ইনফ্লেশন রেট, তারপরে হচ্ছে পদ্মা সেতু, এগুলো নিয়ে হচ্ছে আপনি পড়াশোনা করবেন। এই যে এখন বললাম যে আপনার বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন থাকতে পারে। এখন হচ্ছে এই পর্যন্ত যেমন যেমন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটা, ক্ষুদ্রতম জেলা কোনটা, নারায়ণগঞ্জ, বৃহত্তম হচ্ছে রাঙ্গামাটি, তারপর হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, তারপর হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়, পাবনা, তারপর হচ্ছে আপনার হার্টিং ব্রিজ কোথায় অবস্থিত, এই সব জায়গাতে প্রশ্ন আসে, ভ্যারাইটিস জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। তো তার জন্য আপনি হচ্ছে চাবেন ম্যাক্স থেকে ম্যাক্স ইংরেজি এবং ম্যাথের মধ্যে নাম্বার উঠাতে। এবং ইংরেজিতে আপনার একটু ভালো মতো পড়াশোনা করলে বিশের মধ্যে আপনার হচ্ছে সতেরো আঠারো পাওয়া অত কঠিন না। যে এই জায়গায় থাকে হচ্ছে আপনার বিশ, ম্যাথের মধ্যে হচ্ছে বিশ থাকে আর পাঁচ মার্ক থাকে হচ্ছে আপনার মানে পনেরো মার্ক ম্যাথ আর পাঁচ মার্ক হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং, আর এই জায়গায় জিকের মধ্যে থাকে পনেরো। এখন আসি হচ্ছে এই রিটেন পার্টে। রিটেন পার্টে গত ডিসেম্বরের পরীক্ষার আগের পরীক্ষা যদি দেখেন আপনি এসে থাকতো একটা, তো এই এসে হচ্ছে আপনার দেখা যেত এক্সে দুইটা থাকতো, যে হচ্ছে একটা বাংলা একটা ইংরেজি, পনেরো মার্ক দশ মার্ক মোট পঁচিশ মার্ক। কিন্তু এইবার আসছে ট্রান্সলেশন আসছে, এসে আসছে, মানে এসে আসছে, তারপর হচ্ছে আপনার যে আপনার হচ্ছে শর্ট নোট আসছে, হ্যাঁ, তো এগুলো সব মিলে হচ্ছে আপনার হচ্ছে ছিল কি পঁচিশ মার্ক, তো অনেক পরিমাণ ছিল। এখন হচ্ছে যে লেখাটা আপনার যদি রিটেন পার্ট আপনি যদি প্র্যাকটিস না করেন কখনো পারবেন না। পঁচিশ মার্ক অনেক বড় একটা মার্ক। তো আমার কাছে এই পর্যন্ত যারা কোর্স করেছে অনেকেই দেখা যায় প্রথম দিকে অনেক পড়াশোনা করতেছে, পরবর্তীতে অত পরিমাণ পড়াশোনা করতেছে না, এবং হচ্ছে রিটেন অনেক পরিমাণ জোর দিতেছে না। তারা হচ্ছে অনেকে চান্স পায়, চান্স পাইলেও তাদের হচ্ছে যে ডিপার্টমেন্টটা চাচ্ছে ওটা পায় না বলে সে দেখা যায় পরের বার পরীক্ষা দিতেছে, বা হচ্ছে অনেকে চান্সই পায় না এই একটা কারণে, রিটেনের কারণে। হ্যাঁ, তো হচ্ছে রিটেন আর হচ্ছে আপনার ম্যাথের মধ্যে সবচেয়ে বেশি জোর দিতে হবে। কারণ হচ্ছে দেখেন ম্যাথের হচ্ছে ধরেন দশটা টপিক আপনি করলেন, পরীক্ষার আগে দিয়ে কিন্তু হচ্ছে মেজরিটি আপনি ভুলে যাবেন, মনে থাকবে না। তো তার জন্য এগুলো হচ্ছে আপনার কি শেষ করতে হবে। তো আমার কোর্সে যদি যাই ভর্তি হতে চান তাহলে হচ্ছে ডিসক্রিপশন বক্সে আপনার হচ্ছে আপনি ই করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
তাছাড়া হচ্ছে আমার হচ্ছে এটা পার্সোনাল নাম্বার, আর এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাও দেওয়া থাকবে, ওটাও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।